নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ফিরে এসেছি আবার একটা সামার স্পেশাল রেসিপির সাথে। আজকে শেয়ার করছি ভীষণই একটা ইজি রেসিপি, সেটা হচ্ছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা সবারই বাড়িতে প্রায় মোটামুটি হয়ে থাকে। উচ্ছে কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো, আর প্রত্যেকটা বাঙালি বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই যে কোনো উচ্ছের রেসিপি তৈরি করে ভাত পাতে খাওয়ার জন্য। বেঙ্গলি স্টাইল উচ্ছে আলু ভাজা কীভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। উচ্ছে আর আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। কড়াইতে তেল গরম হচ্ছে। তেল গরম হতেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প এক চামচ মতো পাঁচ ফোড়ন। এবার 1 মিনিট মতো আমি ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে ভালো গন্ধ ছেড়ে এলেই আমি অ্যাড করে দেব একটা আলু, যেটা এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আমার আলুটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি উচ্ছেগুলো, যেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফার্স্টে আলুটা একটু ভেজে নিয়ে তারপরে উচ্ছেটা দিতে পারেন। এবার আলু আর উচ্ছেটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। 5 মিনিট মতো আমি এই আলু আর উচ্ছেটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। আপনারা স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে বেশ কিছুক্ষণ 5-6 মিনিট ধরে ভেজে নেব আলু আর উচ্ছেটা, যতক্ষণ না নরম হয়। এবার আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। আরও 2 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তাতে কি হবে, আলু আর উচ্ছে একদম নরম হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনাটা তুলে ফেলেছি। এবার দেখুন আপনারা, আলু আর উচ্ছে কিন্তু একদম নরম হয়ে এসছে। আলু আর উচ্ছের কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর খুব ভালো করে ফ্রাইও হয়ে গেছে। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলেই আমাদের টেস্টি উচ্ছে আলু ভাজা কিন্তু একদম রেডি। খুব ক্রিস্পি আর সুস্বাদু হয় এই রেসিপিটা। ভাতের সাথে অতি অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।